কবি বলেছেন, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। না না, আমি কোনো ঘর বাড়ি গড়ার গল্প বলছি না, কিন্তু বলছি একটা ছোট্ট এক টুকরো হাতের কাজের গল্প। আসলে নিজের হাতে গড়া প্রতিটি জিনিসই খুব মূল্যবান, তাতে লুকিয়ে থাকে এক টুকরো ভালোবাসা। হে এভরিওয়ান, আমি অর্পিতা, চলে এসেছি একটা ছোট্ট গল্প শেয়ার করব বলে। বিয়ের টুকটাক মুহূর্ত যেহেতু আমি আগেই শেয়ার করেছি, তাই ভাবলাম যে এই ভিডিওটাও শেয়ার করি তোমাদের সঙ্গে, তার সঙ্গে আমার টুকটাক গল্পও হয়ে যাবে। তো আগেকার দিনে যখন দেখেছি বা আমাদের যখন বাবা মাদের সময়কার কথা বলছি, তখন কিন্তু কোনো বিশেষ অনুষ্ঠান বা কোনো বিয়েবাড়ি মানেই কিন্তু কাঁসা বা রূপো এইরকম একটা চল ছিল। তো আমাদের জেনারেশনের মধ্যে কিন্তু এই মাটির থালা বাসনে সুন্দর করে কলকা আঁকার পর সেটাতে খাবার পরিবেশনের বেশ কিন্তু একটা ট্রেন্ডে আছে, দেখতেও বেশ পরিপাটিই লাগে এগুলো। তো আমিও আমার শেষ আইবুড়ো ভাত, মানে আমার বাড়িতে দেওয়া যে আইবুড়ো ভাত, সেটাতে ঠিক করেছিলাম যে মাটির থালা বাসনে সাজিয়ে খাবো। তো বিভিন্ন অনলাইন লোকাল মার্কেট ঘেটে যেটা বুঝেছিলাম যে অ্যাকচুয়ালি এগুলো যেরকম প্রাইস হওয়ার কথা তার থেকে অনেকটা বেশি প্রাইস এরা বলছে। তো ভাবলাম নিজে কিছু একটা তো করা যেতেই পারে নিজের বিয়ের জন্য, সেই হিসেবেই শুরু করা আর কি। তো প্রথমেই আমি বলে রাখি যে প্রথম থেকে আমি আমার নিজের সীমাবদ্ধতা জানতাম, আমার হাতের কাজ এতটাও নিখুঁত না, তবে চেষ্টা করতে ক্ষতি কি নিজের জন্য আর কি, সেই ভেবেই এগোনো। তো লোকাল মার্কেট থেকে খুব কম টাকায় আমি একটা থালা আর কয়েকটা বাটি গ্লাস কিনে বসে পড়েছিলাম একদিন রাত্রিবেলায়, যে কিছু একটা করব বলে, এই ভেবেই আর কি। তো আগে থেকে আমি জলে ভিজিয়ে থালা বাটি গ্লাস এগুলোকে শুকিয়ে রেখেছিলাম। তো বুঝেই গেছো এতক্ষণে যে আমি কোটিং হিসেবে লাল রঙটা ব্যবহার করেছিলাম, আর তার উপরে আলপনা আঁকবো বলে সাদা রঙটা, মানে লাল আর সাদাই দুটো রঙে আমি ব্যবহার করেছি পুরো কাজটাতেই। তো করতে করতে আমি যেটুকু বুঝলাম যে কি করতে চাই সেটা ঠিক করে না বসলে কিন্তু অনেকটা হ্যাপাজার্ড হয়ে যায়, সেটা লাইফ হোক বা যে কোনো কাজ হোক যাই হোক, মানে প্ল্যানিংটা প্রপার থাকা খুব দরকার। এখন অনলাইনে এত ডিজাইন পাওয়া যায়, তো আমার কয়েকটা ডিজাইন সিলেক্ট করে নিয়ে বসাটা উচিত ছিল। আমি যখন থালাটা করতে শুরু করলাম তখন আস্তে আস্তে করার পর আমি বুঝতেই পারছিলাম না যে আমি কীভাবে ফিনিশিং দেব। তো আলটিমেটলি করতে করতে এইরকম একটা দাঁড়িয়েছিল। তো যাই হোক আর কি, ওই চলে গেছে। তো বাটিগুলোতে আমি সেই জন্য আর বেশি কেরামতি করতে গেলাম না বাবা, অল্পের মধ্যেই সারলাম। আসলে এতক্ষণে আমি না আমার দক্ষতা আর ধৈর্যের সীমানা টের পেয়ে গেছি। তো বুঝলাম যারা এসব করে তাদের কাছে মানে তাদের ধারে পাশে যাওয়ারও যোগ্যতা আমার নেই। তো এই ছিল আমার থালা বাটি যেগুলো, সেটার পুরোপুরি ফাইনাল যে লুক সেটা। তো যাই হোক, বিশাল কিছু হয়নি আমি অবভিয়াসলি জানি, তবুও কেমন লাগলো জানিও। যদি হোক নিজের তৈরি তো শুনতে বেশ ভালোই লাগে। আর চলো পুরোটা যখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার যে আইবুড়ো ভাতের ভিডিও সেই ক্লিপটাও আমি শেষে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, দেখবে অবশ্যই তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। তাহলে আজকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আলোটা ভালো করে ফোকাসটা হবে বলে।
হ্যাঁ।
আর ইয়ে নেই, প্রদীপ আসছে না।
দাঁড়াও, এখন বসুক, তবে তো নেবো।
হলো, ঠিক আছে, এবার খেতে শুরু করো।
হয়েছে?
ছবিও তুলবি, আচ্ছা নিয়ে আয়। হ্যান্ড ওয়াশটা সামনে একটু রেখেছে, হ্যান্ড ওয়াশ।
আগে মা খাওয়াবে তো, না কে খাওয়াবে?
সুন্দর, নিচে বস, নিচে বস তুই। আগে মামি, আজকে মামি এরকম করে খাও।
এই তাসি তুলছি।
খেয়েছে যে?
হুম।
সেদিন খেয়েছে। হ্যাঁ।
আজকে আবার খাইতে বলছে যে রান্না করলে
ভালো আসছে তো তাসি?
কি বলছো?
তরকারি, তরকারি
কি বলছো?
উল্টো দিয়ে সেই জন্য বলছি এইদিকে আসতে, বলতে দিয়ে খাওয়াতে নাই।
একটা ফটো তোলো, ফটো তোলো।
দাঁড়াও।
দাঁড়াও।
শুকিয়ে গেছে? ও চিনি জল লাগবে না। মা, হ্যাঁ, মাকে বলো চিনি জল।
খাইয়েছে না, মুখে একটু গুজিয়ে দিচ্ছে। ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি
দেখি এবার, মুখে খাইয়ে দাও।
হাত পড়ে গেল গো। আরে ও নিজেই পারবে। শোনো, মিষ্টিটা নাও। একবার খাইয়ে দাও, একদিন বিয়ে বাড়িতে খাইয়ে দাও, মনে চলে
এখানে একবার দেখাই।
দেখা।
দেখা মানে ফটো তোলা।
না, এখানে তোমরা খাওয়াও।
না, তুমি খাও। দাও। একবার তুমি এরকম লক্ষণ ধরো, দাও।
অল্প অল্প দাও। তুমি ভালো করে বসো না।
অত করো না, আমরা অত দরকার নাই, কি অত
একটা ইয়ে
তুমি তো।